হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আজকে আবার আজকে আবার এই বাড়ি থেকে ব্লগ শুরু করলাম। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগে দেখা যাক। ওই দেখো অনাথের মতন অনাথের মতন সব লাইন দিয়ে বসে রয়েছে, ওই একজন ওই একজন, না তোমার দেখা যাচ্ছে না। আর আমাদের বাড়িতে জল উঠে গেছে, সকালে জল ছিল না যেসব জায়গায়, এখন সব জায়গায় জল উঠে গেছে। তাই তোমাদের দেখাচ্ছি।
সকাল থেকে বৃষ্টি থামার একদমই নাম করছে না। আর দেখো দেখতে দেখতে পুরো ওই উঠোনটা তো আমাদের তলিয়ে গেছে। আমাদের দুটো ঘর, দুটো ঘরের পুরনো উঠোন, যেটা পুরনো ঘরের উঠোনটা পুরো তলিয়ে গেছে। আর আমাদের নতুন উঠোনে এইটুখানি জল আছে, মানে মানে এই জলটা ছিল না সকালবেলাটায়। এই যে যে বৃষ্টিটা হচ্ছে এই বৃষ্টিতে এইটুখানি জল হয়ে গেছে। আমি তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম আজকে কি চানটা করবো কি করবো না, এইটা ভাবতে ভাবতে এমন সময় মা লাঠি নিয়ে পিছন থেকে আসলো, তাড়া করলো। তো আমি ভয়তে বৃষ্টিতে জলের মধ্যে নেমেও গেছি। আর আমি নেমে মাকে ওখানে বসে ভেঙাচ্ছি, আর উপরে বসে মা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে চান করবি না, চান না করলে ঘরে ঢোকা নেই আজকে কোনো, এত জল হয়েছে, যা স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে ঘরে ওঠ। তারপরে আবার ভিজছিলাম, আবার বারণও করছিল যে ভিজিস না, তারপরে তাই তাড়াতাড়ি উঠে গেলাম। এখানে সিঁড়িতে বসে স্নানটা করে নেবো আজকে। ঘরে কিছুটা চিড়ে ছিল, সেই চিড়েটা মানে থেকে থেকে মানে তিতো হয়ে গেছে। তা মা বলছে চিড়েটা ভেজে ফেল, তাহলে কি সবাই খেয়ে মানে খেতেও পারবে, আর হচ্ছে বয়মে থাকলে সেটা খাওয়াও যাবে পরে। তো সেই জন্য আমি চিড়েগুলোকে ভালো করে লবণ দিয়ে চিনি দিয়ে মেখে তারপরে এবার শুকনো কড়াইতে একটুখানি তেল ব্রাশ করে তারপর ওটা ভাজবো। ভেজে তারপর ওটাকে বয়েম ভরে করকরে মচমচে করে রেখে দেবো। যখন মানে এখন তো বৃষ্টির সময়, তো যখন ইচ্ছা হবে ওটাকে বের করে খেতে পারবে সবাই, তো সেই জন্য রেখে দিচ্ছি।
রাস্তার কি পরিস্থিতি আছে সেটা আমি একটুখানি দেখতে এসেছিলাম। আমাদের বাড়ির সামনে রাস্তাটা এতটা উঁচু, দেখে মনে হচ্ছিল না যে এই রাস্তা ডুববে। তো এই রাস্তার অবস্থা দেখো, ওই যে পাকা ব্রিজটা আছে, ব্রিজের পরে আমি ভিডিও ফিডিও শ্যুট করি, শর্ট রিলস সব কিছু বানাই, তো ওই ব্রিজটা পর্যন্ত তলিয়ে গেছে। আর আমি এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো আমার হাঁটু পর্যন্ত জল, আমাদের যে পুরনো ঘরের যে উঠোন সেটাতেই। মানে দেখতে দেখতে আমি যখন এসেছিলাম এত জল ছিলই না কোনো কথায়, আর একদিনের মধ্যে এই জলের অবস্থা। তার মানে জানি না সব জায়গাতে কি হচ্ছে। যে যেখানে আছো সবাই সেফটি থেকো আর নিজেদের খেয়াল রেখো, ফ্যামিলির সবার প্রত্যেকের খেয়াল রেখো। তো এখানে আমার দাদু এসেছিলো, পাশের বাড়ির একটা দাদু এসে বলছিল যে তুই জলের ভিতরে কি করছিস? তাই আমি বললাম আমাদের দেশে তো জল নেই, তো আমার শ্বশুরবাড়ির দিকে একদমই জল নেই, জল আছে রাস্তা দিয়ে, বাট আমাদের বাড়ির সামনে কোনো জল টল নেই। তো সেই জন্য আমি বলছিলাম একটু জলে মজা নিই, অনেক বছর জল হয় না। আর এই ঘরে দেখো জল ঢুকে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের পুরনো ঘরের যেটা গেট সেটা। আর এই ঘরে সব জায়গায় জিনিসপত্র যা ছিল এদিক ওদিক তোলা টোলা হয়ে গেছে, এই ঘরে কিচ্ছু নেই। ফ্রিজ ছিল, আমি থাকতাম এই ঘরে, তোমরা দেখেছিলে। তো এই ঘর থেকে সব জিনিসপত্র এই বড় ঘরে ট্রান্সফার করা হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমি বেরোবো, আবার আমি আমাদের বাড়িতে ফিরে যাবো। তো আজকের মতন চলো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার।